আল্লাহ আমার করি বা খাইল পয়লা কথা খাওয়া তোরা কইমু মালিক তোরা ফাজিল পয়সা দিতা, তুই আমার কাম করে কাটাই দিমু।
আইছো বুড়া?
জি আইছি।
ও এক কাম করো, খের কয় গেছা বার করিয়া খের ভিজাইয়া ও গাই গুড়ে দিবা, আর ও বাজু শেষ করিয়া আর ও যে লাকড়ি দেখরানি সব লাকড়ি ওগো বাজু খানা খাইল তো পয়লা ফতা খাইতাম, এটা জাবরা জুতা এক সাইড লাগাই দেখুয়া, আর পুরা আট লড়াইয়া খামটা করুক।
জি এ দাদা জি পয়লা কথা খাইল নাই আইস তুমি করে খাইল কথা এটা মানে হিসাব কথা না কিতা।
আচ্ছা
জি দাদা ও কইছিলাম আর যে আজকে কাম করে দিবার সময় তো আসি তো আজিটা দিবা, আর পারলে আমার আরো এক হাজার টাকা দিবা। আর আজকে ও তোরা খরচ খরচ করতাম আর বুঝতে পারতেন পয়লা কথা খাবা তো আইস দিবানি।
পয়লা ওবাজু শেষ করো, ও খালিও আপনারা খালি খামো আবার বাদেও খালি অ্যাডভান্স অ্যাডভান্স ও দাম দা লইয়া তখন খাম শেষ করুন, ওই বই বাজু এমনিও বাদে মিলাইমু।
আচ্ছা দিবা।
এখন তোরা আট লাড়িয়া করুক।
জি আচ্ছা জি আচ্ছা জি আচ্ছা জি আচ্ছা। এ আল্লাহ মালিকগুলো কইছি বেটা দেখি তো দেন না দিলে তো ফলা খরচ খরচ নিতাম। আল্লাহ এ আল্লাহ খাই খাই কিনে দিয়ে বুঝলি না। এ আল্লাহ হরিয়ে গিয়ে সাতাই দিছি, হেরান হয়ে গেছি। তুমি তো মালিকত তুলতে দিই তৈলে বিয়া লই গে যাইতাম গিয়া। এ আল্লাহ এগুলো তো যাই একটু আতলে যাইম গিয়া আইস বাজার হাটও করতাম। ও দাদা ও দাদা দাদা করো নি শেষ করে লাইছি।
কিতা হইছে খালি চিল্লাইতে আছে, শেষ হয়ে গেছে নি?
জি জি ও তোরা দেওয়ারি ফাজিল টাকা খালি কাম কোনো ঘটাইম।
এক কাম করো কোয়া, শেষ তো ও আজকুর হাজিরা আপনার নেকুয়া গিয়া
হ্যাঁ জি দাদারে কইছিলাম তোরা এক হাজার টাকা ফাজিল দিতে ও কালতে কাম করুন না খাটাইম।
ফাদিলে কোন দেবা যাইতো না, রোজা মাস আইলে নিজেরও খরচ বাড়ি যায়। আর আপনি এক কাম করো কোয়া, কালকে থাকি রোজা মাস আর খাম আমি করাইতাম না, এখন খাম বাদ দেব, কারণ আপনারও অবস্থা শরীরের অবস্থাও বেশ ভালো না।
ঠিক আছে
রোজা মাস খালি এক জোড়া কাম করতে পারতা না, হনো বইবা হনো বইবা, আর রোজা মাস আমি কাম করাইতাম না। আর অ্যাডভান্সর অ্যাডভান্সও আমি দিতে পারতাম না, সব সময় খালি আপনারা সব সময় তো অ্যাডভান্স, রোজা মাস খানো আপনি কিলা কইতরা আবো পয়লা রোজার দিন থেকে আপনি অ্যাডভান্সর মাতকে লাগিয়া
না কইছিলাম তোরা দিলে খরচা কাম করলাম মানে পয়লা পয়লা কথা খাবা তো।
না অ্যাডভান্স আমি দিতে পারতাম না। ও লাখো আগুন দিয়ে আপনি খাক্কা কি যাও পয়লা কথা লাখো।
আরে আল্লাহ গরিব বানাই দিছ করবাই কিতা বেটার ভাই সবসময় কাম করি।
এক হাজার টাকা কইলে দিতাম, দিত দিল না। যাক আল্লাহ আর জমা করো কুয়া কিতা করবাই, গরিব আল্লাহ বানাই দিছেন। ফুয়াকু দেখে গিয়া তুমি কামো গেল হইল নি।
হ্যাঁ রে আল্লাহ, এই দিন এই মানুষ সালামত লবি। গেছিলাম বেটার বাড়ি কামো, বেটা খামও দিল না। এর বাদে আমার বাজিও গেছেন, কিছু পয়সা আনলে তো রোজার খরচ খান করলাম মনে, মানুষটা পয়সা দিল না। আরে
আইছো তুই রে?
ও বাজি খানা যাইতে আয়।
ও কাম থেকে ইয়ার জি হইছে। তুমি পয়সা পয়সা আনছো নি? কিছু কাম করছো নি আইজ?
আর বাজি মাত মাতিও না, বেটা বাড়ি গেছিলাম খামো, বেটা পয়সা দিছে না রে বা।
আর কাম করছো নি আইজ?
আজ খাম নাই, বেটা দিছে না খাম, আর কোন মেস্তুরি খাম কররা।
প্রত্যেকদিন কাম করস বেটার বাড়ি বলে এখন টাকা কইল অ্যাডভান্স দিবার লাগি, কিতা কইছে বেটায়?
বাজি কইছিলাম বেটারে পয়সা দিত, বেটা উঠে কইছে আজ নাই তার কাছে পয়সা দিতে পারতো না, রোজা বাদে দিত। আমি কইলাম রোজার খরচ করতাম বাদে দিয়ে কিতে হইতো, কিন্তু দিল না বাজি। কি তার কর্ম বাজি।
আরে বাবা করবা কিতা, দুনিয়াত ধনী অকল ওলা, ধনী অকলে এটা ওলা পাত্তর দিল। আমি ওগুর বাড়ি সবসময় কাম করি ও বেটার বাড়িত। ও আজ আজিরা আমার বেটা আজিরা টাকা পাঁচশো দিছে, কলে এক হাজার টাকা দেও, ও কাম করে কাটাই দিলে। মোর রোজা মাস কাম লাগতো না, রোজা মাস বুঝি কাম করতাম পারতাম না। খাইলি রোজা বিয়ার লগে কষ্ট করবো না, ও পাঁচশো টাকা দোকান গেছে বাকি শিখি দিন বেটা দিয়ে মিলিয়ে লিয়ে আইম গিয়া। আও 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 আ
ও বাজি এই দিনে কেউ গরিব আছি না, আমরাও খালি আছি আবু গরিব।
সবারে সে তো আল্লাহ বানাইছে, আমরা করার কিচ্ছু নাই, বুঝছো? আও দোকান যাই বাকি শিখি।
ও বাজি এবার তো মনে করো রোজা রাখতে পারতাম না।
হ্যাঁ ওইটা কি জাত মাত কি রোজা রাখতো না কেন? কিতা অসুবিধা হয়েছে? রোজা রাখো লাগবো, রোজা ভাঙ্গি আর মাত নেই। আও জেলা চলি চলমু।
কি বাজি দোন দিতেছে এসিয়া আর নমাজ রোজা রাখবার সাফে আমরা গরিব হয়ে যাবো করে কিতা, এখন আমরা বাজার করতাম না নি।
বাবারে ওইখান মাত ভুল, গুণ হইব, গুণ হইতে মাতিও না। নমাজ রোজা ইটা সবলাই সমান। আর তুমি যে করায় দন দিতেছে এসে নমাজ রোজা স্বামী তাহলে মাতিও না। আল্লাহ দন দিল না, আল্লাহ বুঝাইতিয়া কিতলে আমার দন দিছিল না। আর এখন মাত মনে রাখিছে বাবা, যদি আমরা কোনো রকম বা খাইয়া বাঁচি আইতাম পারি, আল্লাহর নাম লইতাম পারি, তে পুঁজি বড় বড় মূল্য নকলে কইছেন যে ধনীর পাঁচশো বছর গরিব ব্যস্ত যাইব, বুঝতে পারছো নি? ঈদ নেট কিছু নাই রে বাবা, ধনীরে দন দিছেন আল্লাহ, যে পরীক্ষা কিমান করদা, বুঝছো নি? গতিকে আমরা এই পরীক্ষা ফালাই না, ইটা কই না, ইটা কোয়া হইলে গুণা, আল্লাহ গুণা লিখি লইবা, বুঝছো না কথা? আল্লাহ টান ফসন আমরা গরিব বানাইছেন, আমরা চলমু কোনো খাইমু। আও এটা এখনো কইবা ইটা?
না আর কইতাম না বাজি, ওখান থেকে কিছু আনিলে বিকাল করলে কি আমি একটা ব্যবস্থা করমু তোমার বাড়িতে গিয়া।
হ্যাঁ ওই আও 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 যাই আও। বুঝি বাবা, কোনো রোজাই ধরা লাগবো। আল্লাহ রসুলে কইছেন কিতা জানি, আল্লাহ রসুলে কইছেন যে মানছে রোজা মাস আইল আর হে তার গুনারে মাফ করলো না। তার মতো কম বক্ত আসমানের তলে আর জমিনের উপরে তার মতো কম বক্ত নাই, তার গুনারে মাফ করতে পারলো না। বুঝেছেন কথা? গতিকে রোজা মাস বেশি আল্লাহ আল্লাহ করতাম। আর রোজা মাস কইছেন একবার আল্লাহ করে ডাকলে আল্লাহ সত্তর বার দোয়া করলেন। গতিকে রোজা মাস একে সত্তর। গতিকে বাবা আমার গরিব মানুষ, আমরা কোনো সুযোগ নাই, ও রোজা মাস আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর আল্লাহ আমরা মাফ করে দিতা। আর আল্লাহ গরিব হিসেবে খাইয়া মরি লইব রে বাবা।
আচ্ছা বাজি।
বাবা তুমি উল্টা মাতিস রে বাবা, আও আও
আই আমি বাজার থেকে খরচ উরচ কিছু করি গিয়া, খালি তো ফতা ইয়ে করতাম। দেখলাই রোজা মাইয়ের দিন আর কালকে পয়লা রোজা, আজ তার অ্যাডভান্স পয়সা দিলেই আর খাইয়া কোনো কাম পার না। হ্যাঁ, এক দশ মিনিট কাম করতে পারে না, আর মানুষকে খালি হ্যাঁ এটা তো আব্বাই মানুষ ঘুরে পুরানা হিসাবে রাখছুন, গতিকে নিজেও কামও ডাকি। হে তোর তো রোজা, আর আমি তার অ্যাডভান্স পয়সা দিতাম। সারা বছর কিতা করলো? সারা বছরও তো কাম করলো, রাখলো না, তুলা তুলা পয়সা জমে রোজা মাস আরাম করিয়া খাইলো নে। খান থেকে একবারে বুঝা যার বিকারি থেকে আরো অবত্তর হয়ে গেছে। পারতাম না এগুলো, এক টাকাও দিতাম না। যাই আমি বাজারও। তুই তোর রোজা ধরতে আমি কিতা করতাম? আমি তোরে পয়সা দিতাম, তুই রোজা ধরতে তুই তোর খরচ করস না। এই আল্লাহ, আখতা কিতা করে দিয়ে মাই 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 ইস আখতা ওরা যাই দি। ইস, ইস, ইস।
চল হ্যাঁ সবাই। ও বাজন, আমার ভাই ঘুরে যেটা করছো নে দিয়া দিও। যা, আমি এখন একবার যাইতাম। এরে খরচ লইয়া বাড়িত যাইস, আর আমি এখানে যাইতাম। আর কিছু লাগবো কোনি?
না না, আর কিছু লাগতো না, দিও করিও। তুমি আইতে সময় মাছ মাংস লাগবো, তা আইতে সময় লইয়া আইও।
আচ্ছা হইব।
তুই যাই তুই খরচ গিয়ে মাজন টাকা পাঁচশো দিয়ে আনমু। আল্লাহ আল্লাহ হেরান হয়ে গেছে। ও মাজন, ও মাজন আকুয়া তুই আকুয়া রে বা। এ আল্লাহ ধরো তো খরচ নিতাম আ আতলো।
আচ্ছা, কিতা করছো নিতা?
ও খরচ ও খালি তো আজ তো পয়লা কথা নানি, কালটাই তো রোজা।
হুম, জি জি জি,
ও এক কেজি চানা, এক কেজি ডাইল, দুই কেজি পেঁয়াজ, আধা লিটার তেল,
আচ্ছা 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 আচ্ছা
আর ওটা মরিচের ফাঁকি, হলদর ফাঁকি, হলদির ফাঁকি, আর ওটা তোরা চাউল নিমু আরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খরচ কইলা পঁচিশশো তিন হাজার টাকা দিলে পাঁচশো, বাকি কোন খানো?
ও বাকি গুণ জানি আল্লাহর হুকুম আমি এক চারি পাঁচ হাজার আইনা দিমু, দিয়ার খরচ নিমু রে বা, দয়া করে দেও।
হুম,
আমার তো আর অবস্থা খারাপ, আর তো আজ আই ফেলা কথা খাইলে আবার ইস্তা উস্তা করতাম সোনা উনা নিয়া।
ওই তোমার পয়সা কিন্তু পঁচিশশো টাকা খরচ দিয়া পাঁচশো টাকা লিয়ে আইছেন, বাকি হইতো না, যাও তো নড়িয়ে যাও।
হ্যাঁ দেখো না দাদা, দেই না, আমি তো সব খরচ খাই দেবা দিলেই মরে বা।
না আর বা তিন হাজার টাকা খরচ লইয়া পাঁচশো টাকা লিয়ে আইছেন, যাও যাও যাও, হইতো না বাকি যাও।
দাদা ইনো কিতা হয়েছে? এই মুরব্বীরে দেখি তাকাই দুকাই দিলাইলা, আও দেওয়াই আমার খরচ দেওয়াই যাও।
এখন বেটা আইজন খরচ লইতা তিন হাজার টাকা লইয়া আইছেন পাঁচশো টাকা, আর বাকি কোন বাকি নিতা, আর পয়লা কথা খাইতা বাকি, আমি বাকি দেওয়া পারতাম না।
গরিব মানুষ দিলাইতে আসলো।
আই দিন পাঁচশো টাকা বাকি কোন দিবা কিলা, আর দেওয়া যাইতো না।
আল্লাহ মাহবুদ তুমি বই। হায় রে বা আল্লাহ, আল্লাহ বেটা খরচ দিল না রে বা আল্লাহ। ও পাঁচশো টাকা বেটা এগুলো দিকে দিল না, আড়াই হাজার টাকা দিলাম হয়তো। আল্লাহ মাহবুদ রে বা, ও আল্লাহ তুমি একটা উপায় করে ধরো আল্লাহ, রোজা মাস সন্তান রে আল্লাহ, আঞ্জা পাতা খাইবা আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দিও, উপায় করে দিও আল্লাহ। তোমার ঘর তো আন্দাজ নাই রে আল্লাহ, গরিব মানুষ আল্লাহ, রোজা কিন্তু সালাম দরতাম রে আল্লাহ। যাই।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কিতা করতাই
না বাবা, আমি তো দৌড়াইয়া তোমার লগ ধরতাম পারি না, অন্য দোকানত দেখিয়া যে হয়েছে ও খরচ কিনে ও নিয়া আপনি লইয়া বাড়ি যে গিয়া।
কি বা অগুন্নি?
জি নক জি যাই গিয়া।
আলহামদুলিল্লাহ। তো যাও বাবা, যাও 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 যাও। আল্লাহ তোমার ঘর আন্দাজ নাই রে আল্লাহ, আল্লাহ এক ফুয়াই দিছে রে বানিয়া বাক্কা কত আছে আল্লাহ। হায় রে আল্লাহ, তোমার শুক্রিয়া কিতা আদায় করতাম রে আল্লাহ।
ওই কিতা রে খরচ কেন?
বড় ভাই সাহেব, খরচ হয়েছে আমি এখন দিয়া আইছি।
কিতা মাতস? খরচ তারে আর একজনে দিবার লাগে কইছি নি? খরচ বাড়িত লই আইছে, কি করে দিছত খরচ? দেই ভাই চাই ভাইয়া।
বড় ভাই সাহেব, তে শুনো আমি কই, আমরা গাঁৱৰ যে মুসু বিরালে আমি খরচ লইয়া আইতে তানে ফটো পাইয়া আমার দুখ লাগি গেছে, বইয়া খান দিতরা আর খরচ চাই নাম তানে দিয়া আইছি।
কিতা মাতস? পয়সা কয়টা রুজু করে থইছত নি? দিতাম নি তারপরে গু।
বড় ভাই সাহেব, মারলে মারি দেও, কালকু রোজা আর বেটার হাঞ্জা হতা খাইবার কিচ্ছু নাই, আর আমার দুখ লাগি গেছে বেটারে আমি দিয়া আইছি, আর মারলে মারো এখন আমারে।
উঠ উঠ, আমি তোরে মানে পরীক্ষা করছি, তুই তো আমার ভাই, আমার চোখ খুলিয়া দিলাইছত। এটা তো আমি একদিনও ইলা ভাবছি না, তোর মাথাত নি অতখান আছে, তুই তো আমার চোখ খুলিয়া দিলাইছত। আইস নে আমি আমার গাঁৱত যত গরিব গুড়া আছন সবরে নিয়ে আমি খরচ লইয়া বাড়িয়ে বাড়িয়ে নিয়ে দিমু।
আচ্ছা হইব বড় ভাই সাহেব, আমারও তুমি লোকে নিও।
আচ্ছা তুই ঘরে যা, আমি আই, আমি রমজানের লগে গিয়া মিলতে লাগবো।
ও রমজান দা, ও রমজান দা, বাড়িতে আছো নি? এ মনে করে ডাক শুনটা না। ও রমজান দা, ও রমজান দা, বাড়িতে আছো নি?
ও ও
ও ভাই, ও ভাই, ও বাড়ি আও।
কিটা হইছে ভাই? ডাকরায়?
ওই মু পয়লা শেয়ার দোকান লইয়াও যাও।
হ্যাঁ যাও বা, আমি আনি।
এ চালক
ও
বকুয়া
ও সাইন ভাই, কিতা লাগি আইলাই একটা?
মেঘ আইছে দেখি আর চলো দাঁড়ি যাই মাতিমু।
ও চলো, এমন সময় মেঘ আইলো। ওই আর মেঘ তুফানের মাঝে অত কষ্ট করে কিতা লাগে আইলা দাদা কৌসাইন?
আমি আইছি ও কামে, কাল তো নে তো পয়লা রোজা নাই।
ওই
তে মা তৈল গিয়া আমরা গাঁও যারা গরিব গুড়া অসহায় মানুষ আছে, তুমি আমি আর আমরা গাঁৱৰ বন্ধু বান্ধব আছন নানি লগর এরারে লইয়া আমরা গাঁৱত যত গরিব গুড়া আছন ফতা তনে লইয়া ইফতার পর্যন্ত পুরা মাস আমরা চালিয়ে আনতাম।
ভাই রবু, তুমি আখতা ইজাত কোন দিন দেই পার হইলাই? ই সারা টিকা লইলা রায় পুরা মাসর।
বাইরে ভাই ঠিকানায় আইজ আমার গুরু ভাইয়ে চোখ খুলিয়া দিলাইছে আমার।
কিতা তোমার হুরু ভাইয়ে অত বড় কাম করলো, তুমি আই গেলাই আস্তা গাঁর মানুষরে হাঞ্জা কথা খাওয়াইলেই তাই, কিতা উদ্দেশ্য কিছু বুঝলাম না।
আমরা গাঁর মুজব্বির আলী গেছলা খরচ আনাত বাকি বেটা মনে করে দিছে না, গরিব তো। আর আমার বাইরে আমি খরচ আনাত দিছিলাম, হে তোমার ও বেটারে দিয়া ইচ্ছে। আমি তারে কুদাম মারলাম, হে আমার কয়টা কথা কইছে আরি আমি চিন্তা করে দিয়েছি দুনিয়াত কিচ্ছু নাই। আচ্ছা শুনো চাই, তোমার শরীরও কি হয়েছে?
ভাই তোমার মাতে আর তোমার ভাইয়ে যেন তোমার দুই একটা কথা কইছুন, ওখানে আমার একটা জিনিস মনে পড়ছে। ও মুসব্বির আলী তো আমার বাড়িত কাম কাজ খরচ, আর তান আজিরা শেষ করিয়া আমি তানে আজিরার পয়সা দিছি, আর বেড়ায় খুব খালটি কটাইছে আমার কাছে এক হাজারটা টাকা তার বেড়ারে আমি অ্যাডভান্স দেবার লগে রোজা মাসে কাম করিয়া খাটাই লিব। কিন্তু আমার এই সময় মন মিজাজও থোড়া কড়া আছিল। মুসব্বির আলী দ্বারে খাদাইয়া আর আমি বাইকও উঠছি, আমিও রোজা মাসের খরচ আনা যাইতাম, আর খালি বাইকও উঠছি আর বুঝবাইছি বুকুরও বাউ সাইডে আখতা আমার এমন একবার দা ধরছে, আর ও আমি গরু আইয়া হামাই গেছি, আর এখনো আরাম পাইয়ার না। আমার দিলে ডাকের মনে কর মুসব্বর আলীদার বদুয়া লাগি গেছে।
ভাই আমার মা তো বেটারে ভাইয়া খুশ করো গিয়া।
ভাই বহুত বড় বালা এক কাম করছে, তোমার মা তিন শুনিয়া আমার চোখ খুলিয়া দিলাইছো, বুঝছো নি? আমিও ভুল করে লিছি একশো বার বেটারে চাইতাম, একশো বার চাইমু আমি। আমার ও যেন যে তুমি সুচ যেখান মন লইয়া আইছো আমার কাছে, তোমার আমি ধন্যবাদ দিয়া, কারণ হাসাও আমরা তো মোটামুটি চলরা মানুষ, স্বাবলম্বী মানুষ, মানে বালা বালা জিনিস খাইয়ার, আর ও একটা রমজান মাস আইছে, বহুত গরিব গুড়ায় বালা করে হাঞ্জাবতা খাইতে পারেন না। আমরা কিন্তু সবে মিলিয়া ও গরিব গুড়ারে জেলা আমরা জেলা খাইয়ার হেও কমসে কম পতার সময় সেহরির সময় যাতে বালা একটা জিনিস দিয়ে খাইতে পারে, ওই ব্যবস্থাটা আমরা নিতে লাগবো ভাই। চলো আমরা গাঁও যত গরিব মানুষ আছেন, দিন মজুর মানুষ কাম করিয়া খায়, সবর লিস্ট বানাই লিতাম আর বানাইয়া সব রে পুরা মাস হাঞ্জাবতা তারা খাবার ব্যবস্থা করতাম। রোজা মাস আল্লাহ তাআলা কইছেন যে এক টাকা দিলে সত্তর টাকা, একে সত্তর, ওটার লাগি ও মাসও আমরা দোন দৌলত কিটা লেগে কামাইছি, ও মাসও ওই ও মাসও মানুষের তোলে খরচ করতাম। আর আল্লাহ আমরা ই সাহায্য দিছো হিসাবে গরিব মানুষের একটা আশা ভরসা আছে বা এক মানুষ গাঁত ছাড়তাম না, পুরা লিস্ট বানাই দিতাম। সব বাইন তোরে হইয়ার সব গবাইন তো গরিব গুড়া আসন, আর ধনী যারা বাইন আসন সবে যদি ও মাসটা ও গরিব গুড়ারে হাঞ্জাপতা খাবার ব্যবস্থা খান করিয়া দিলেন, তে কোনো মানুষ আর উপাস থাকতো না, আর আনা ফতা খাইয়া রোজা রাখতো না। কারণ আপনারা যদি সাহায্য করিলেন তো সবে সুন্দর মতো ফতা খাইয়া রোজা রাখবো। ধনীরে হইয়ার বাই হল আপনারা আপনার গাঁর গরিব গুড়ারে ও কমপক্ষে ও মাসটা চালাইয়া নেন, সবার কাছে অনুরোধ করিয়া।
চলো চলো লিস্ট বানাইলাই।
চলো
আও
চলো গাঁৱত দেখি গরিব গরিব যারা আসুন মানুষে আইয়া বাড়িতে কি নিতা কিতা, আমরা যার যার বাড়িতে নিয়ে বসাইয়া দিই। ও বা খানো দিই যায় রোজা মাসের খরচ করতে হয়। এক কাম করো, এনে তোরা ইয়ে দো,
ওগুলা রাখো।
পয়সা হয় নাই বা শুনলো হাত পয়সা নাই।
কত দিতা তারে?
দুই হাজার টাকা দো।
বড় বান্ডিলেন বারো
দো
ধরো।
আল্লাহ আল্লাহ
খান দিও না।
আর বাবা বলো
আল্লাহ
এক কাম করো, আরো আমরা গাঁওরা শুন নি গরিব গুড়া, চলো তারা বাড়ি আমরা দেখাইয়ে দেও।
আমরা সকল বাড়ি চিনি না তো, চলো
আও চলো আমরা লগে চলো,
আও আও।
হইব হইব, চলো আরো মানুষ পাইমু, তুমি দেখাই দিও।
ও ফসা পাইনি আমরা তাই ফসা মিয়া তাই নভরি না খাই বেচনা খাই।
আপনার কানে যাইতে হয়?
আমি রে বাবা লাগলি আছেন বাজারে বেচা যাইতাম, খাইল তো ফইলা রোজা কইয়া লাগলি আছেন বেচিয়া কিছু খরচ মরচ আনমু ঘরের লাগি।
দেখায় খুব গরিব মানুষ
অবস্থা বহুত খারাপ এখন, গরিব মানুষ করবা কিতা।
দেখায় নি, আরে কত কষ্ট করে মানুষে খাইতে, আমরা তো আছি সুখে কুচু বুঝবাই না। এক কাম করো, এনেও দেও টাকা দুই হাজার দেও দেও,
ওই নেও দুই হাজার টাকা। ও টাকা শেষ হওয়ার বাদে যদি লাগে হয় আমার বাড়ি যাইও, না হইলে তান বাড়ি যাইও, না হইলে আমরা যদি পাও না তারে কইও।
ওই ওই তানরে লগে লইয়া যাইও, বুঝছো নি?
রাখা।
খুব ভালো মানুষ, খুব ভালো।
রোজা মাস কষ্ট করিও না,
আল্লাহ আল্লাহ তোমার ভালো করুক, কারণ তোমার না দুই চারজন মানুষ গাঁত যদি থাকো এতিয়া গরিব মানুষে কষ্ট করতে নাই, বুঝছো নি? রোজা মাস।
হইব ঠিক আছে, যাও যাও যাও, দোয়া করিও যাও।
আচ্ছা ঠিক আছে, খালি আমরা লাগে দোয়া করিও।
আল্লাহ মানুষ কোন তার বালা করে রে বা, এই পাত্র কিলা দয়া হামাই গেল।
ওই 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 আ ওই।
খানো বারোইছো তাই খানো।
ও যাইতাম তোরা খামো।
আচ্ছা শুনো, আমরা এবার নিয়ত করে লিছি গাঁৱত যারা গরিব মানুষ আছেন, যারা সেহরি ইফতার করতে পারে না, ওটা মানুষের কিছু সাহায্য করতাম। আর তুমিও বিকালে আইয়া মিলিও আমরা লগে, আল্লাহর হুকুম হইলেও তুমিও তো রুজি রোজগার করতাই, কিছু পয়সা দিয়ে সাহায্য করো, আমরা মানুষের গরিব বুড়া গরু নিয়ে ফসাইতাম।
ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ এটা তো ভালো জিনিস আছে। ঠিক আছে, আমি আমার চেষ্টা করিয়া যাই।
আচ্ছা ঠিক আছে, কথা
এই বাবু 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 খানো দিদি
আমার কাছে আন যায় না, কি হইছে কোকা?
গুছা করিস রে বাবু, ওদিন তোর বাপরে ইয়ে করা মনে তুই মনে মনে দুঃখ পাইছ বাইরে করিস না।
আমরা গরিব মানুষ রে ভাই, আমরা কিতা দুঃখ পাইতাম, আমরা সারা জীবনে তো দুঃখ পাইয়া পাইয়া ইয়ার
না রে বাবা ভাই ওইসে ওইসে রে বাবা ওইসে শুন, এখন তোর বাপর কাছে যাইতাম, তান কাছে লইয়া চল রে বা, চল রে বা, চল চল।
তাই বাড়ি। আচ্ছা এই কি লোক দর্শক নি
চলো। হ্যাঁ
ইয়ে হন আমার বাজিয়েছেন হো তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কিতা খবর?
বালা
জি জি বালা বালা।
ভালো আছেন নি?
ভালো পারিলে কিতা রে, কিতা তারা কিতা কই
না রে বা,
জানি না কিতা লাগে তোমার খাম হইল কিতা।
তোমারে গতদিন আমি আমার নিজের খারাপ লাগছে, তোমারে বাদ বালা কিছু মাতি লাইছি ভাই, তোমার মনে ওইটা রাখিও না, এটা মাফ করে দিলে রে বা।
না রে বা, আমরা গরিব মানুষ, আমরা লাগি তো আর মারতে সময় আর কেউ চাইনি চাই ভাই।
ও সিদিন জেনি গপ করছিলা ও তাই নি?
ওই রে বা, ও মানুষটা আমি বড় খাজুর করে
ও ভালো আছেন
না
ফাটাইছিল,
আপনি?
না আমি কিছু নাই বাবা, বাবা
সব সময় কাম করুন, আমার আব্বা থাকতেও নে তাই আমরা বাড়িতে আসুন, আর আমি মানুষটারে বড় খাজুর করে ফাটাইছি বাড়ি থেকে, বুঝছো না?
আচ্ছা হইব হইব হইব
না আপনি মাতুন না জানি।
আচ্ছা আমার মা শুনো,
এখন কিত লাগি আইছো?
এখন আমরা তো যেন যেন একটা ইয়ে করছি আর পরামর্শ করছি, গরিব বুড়া যারা আসুন আমরা কয়জনে মিলিয়া একটা ফায়সলা করছি, আমরা গাঁর গরিব যারা মানুষ ইফতার আর সেহরি সময় মতো করতে পারেন না, ইফতার মানে সেহরি না খাইয়া কষ্ট করিয়া রোজা রাখে, ও মানুষগুলারে আমরা এটা ফায়সলা করছি আর গাঁর সব রে গরিব চাইয়া চাইয়া সাহায্য করতাম।
কিতা বালা, এটা বালা খাম রে বাবা, হইব
আর আমরা একটা ইয়ে করছি আর যারা সব রে একটা অ্যামাউন্ট আমরা স্থির করছি, ও এক কাম করো, তানরেও টাকা দুই হাজার দাও,
বালা কথা বালা।
ঘুরো ঘুরো আকো
আর আপনিও গুণ এখন নেকুয়া আপাতত খালকুর খরচ বর্ষ তা খরচ কোয়া, আর পুরা মাস আপনি যা পারবা টুকটাক কাম করবা আমার বাড়িতে, আমার বাড়িখানেও যাইবা রে বা, আর যা লাগবো রোজা মাস আপনার লগে টোটাল ফ্রি
এর এখন বেশি দিলাইছো।
নেকুয়া নেকুয়া নেকুয়া।
নেকুয়া, ইগুন দি শেষ হইছে না, আপনি পুরা রোজা মাস যা লাগবো যে সময় দরকার বড় পয়সার আপনি আমরা কাছ থেকে আনবা, আর রোজা মাস আপনি যতটুকু পারবা খাম আমার অন্য করবা, এগুন আমি এক্সট্রা আপনার হাজিরা দিব।
আচ্ছা রে বা, তে আচ্ছা রে
এতে তুমি এক কাম করিও, রোজা মাস জোরের নমাজ পড়িয়া আর নমাজ জোরের নমাজের আগে খাম ছাড়িয়া নমাজও যাইবা গিয়া, আর ও আস্তে ধীরে কাম করবা, বেজার হইও না রে বা।
আচ্ছা রে বা, বালা বালা, যাও বাবা যাও।
ইস।
ইগু আপনার ফুয়ারি শার্ট ইগু দেখি আর এক কাম করো,
না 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 না, থাক থাক, অসুবিধা নেই।
আরে
না রে বা না, এক কাম করো, তার এটা এক হাজার টাকা দেও তুমি, ও তারে বালা একু শার্ট লইয়া দিও আর এখন লুঙ্গি লইয়া দিও,
আর গরিব লইতে পারেন না, খুশি খুশি।
না লইয়া আমরা ফিন্দিমু তো।
বুঝছো নি? ও নো, ও দো, তারা তো দো, তারা তো দো, নো তুমি নো, তুমি নো, দিয়া যা না বেজারে না।
যাই গিয়া আমরা। আসসালামু আলাইকুম।
দেখছো কি তুই যে কইছিলে দন তেসে আছে ইয়া।
আল্লাহ তুমি অনেক মহান। ও বাজি, অত বড় জালিম সকলের ভিতরে আল্লাহ কিলা অত বড় দয়া দিলা।
হুম আল্লাহ এই নিলে আল্লাহ আল্লাহ চাইলে পাত্রের মাঝে ফুকুর ফুকুর করতে পারেন, এটা বি দয়া হামাইছে।
ধরো বাজি, অন্য এক হাজার গুণ তুমি ঘুরাই, তুমিও কিছু লইলে আমার লাগতো না কিছু।
হ্যাঁ আরে বা আল্লাহ মাহবুদ তুমি রে বা আল্লাহ সব গাঁও যদি আল্লাহ কিছু ধনী ধনী মানুষের যদি গরিব দারণি আজাও আল্লাহ, সেটা গরিবের তোমার কষ্ট করতে না রে আল্লাহ। তুমি সব গাঁৱৰ ধনী মানুষের নদীটা দিলটা ফিরাইয়া দাও আর রোজা মাস গরিবের সাহায্য করে করে আল্লাহ। চলো আও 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 আল্লাহ চলো দেখছো নি তাহলে মানুষের কোন সময় মানুষের মন ফিরিব তো কোয়া যায় না রে বাবা।
চলো বাজি, ও বাজি।
আও আও।